নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল VLE Digital Society. তো আজ আমরা খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো আজ আমরা আলোচনা করব যে যেভাবে যে কন্যাশ্রী, রূপশ্রী যে সমস্ত প্রকল্প রয়েছে, সেসব প্রকল্পের মতনই আবার একটা নতুন প্রকল্প চালু হয়েছে, যেটা হচ্ছে khelashree। তো সেই ব্যাপারে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে। তো কি ঘোষণা করেছে সেটাই আমরা জানাবো, যে আপনার যে ভাতা পাবেন 1000 টাকা করে, সেটা কীভাবে পাবেন এবং কারা কারা পাবে এবং সেটি পেতে গেলে কী কী করতে হবে, সেসব বিষয়ে আজকে আমরা আলোচনা করব। তো দেখুন, কন্যাশ্রী, যুবশ্রীর পরে এবার বাংলায় চালু হলো খেলাশ্রী প্রকল্প। প্রাক্তন ক্রীড়াবিদদের জন্য এই প্রকল্প প্রতি মাসে 1000 টাকা করে ভাতা দেবে পশ্চিমবঙ্গ সরকার। সম্প্রতি ধনধান্য অডিটোরিয়ামে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পের সূচনা করেন। তবে সেই অনুষ্ঠানে খেলাশ্রী প্রকল্পের কথা ছাড়িয়ে মুখ্যমন্ত্রী অন্য একটি ঘোষণা করেন যে ক্রীড়া জগৎ ব্যাপক সাড়া ফেলে দিয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের আইন পরিবর্তন করে রাজ্যে সরকারের বিভিন্ন দপ্তরে জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে সফল ক্রীড়াবিদদের স্থায়ী চাকরি দেবে বলে ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। যেমন Asia game, Commonwealth game, Olympic, বিশ্বকাপ বা জাতীয় পর্যায়ের সফল ক্রীড়াবিদদের বিভিন্ন সরকারি দপ্তরে সরকারি চাকরি দেওয়ার প্রথা পাঞ্জাব, হরিয়ানার মতো রাজ্যগুলিতে দীর্ঘদিন ধরে প্রচলিত, কিন্তু এখন বাংলায় এতদিন এই নিয়ম ছিল না। ফলে বিষয়টি নিয়ে ক্রীড়াবিদদের মধ্যে বহুদিন ধরেই ক্ষোভ। এই নিয়ে বাংলার বহু ক্রীড়াবিদদের নানান সময় নিজেদের ক্ষোভ ব্যক্ত করেছে। অনেকে ক্রীড়াবিদদের রাজ্য সরকারের থেকে পর্যাপ্ত সহযোগিতা না পেয়ে ভিন্ন ভিন্ন রাজ্যে চলে গিয়েছেন, এমন নজরইও আছে। মুখ্যমন্ত্রী এই ঘোষণার পর আবার সেই বঞ্চনা দূর হতে চলেছে বলে মনে করা ওয়াকি। ধনধান্য স্টেডিয়ামে দাঁড়িয়ে রাজ্যের বর্তমান এবং প্রাক্তন ক্রীড়াবিদের উপস্থিতিতে মুখ্যমন্ত্রী জানান, সকল ক্রীড়াবিদদের এবার সরকারে ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের দপ্তরে নিজেদের বায়োডাটা জমা দিয়ে চাকরির জন্য আবেদন করলেই কাজ পেয়ে যাবে। সেটা খতিয়ে দেখবে ক্রীড়া মন্ত্রক, নির্দিষ্ট দপ্তরে নিয়োগের সুপারিশ করবে, আর সেই অনুযায়ী গোটা কাজটি চলবে। এই জন্য পশ্চিমবঙ্গের কিছু আইন পরিবর্তন দরকার, যার কাজ শুরু হয়েছে। সম্প্রতি বিধানসভায় এই নিয়ে নতুন আইন এনে বিষয়টিকে সেরে ফেলা হবে বলে মুখ্যমন্ত্রী জানান। উল্লেখযোগ্য, এর আগে জঙ্গলমহল বিশ্বকাপ, সুন্দরবন বিশ্বকাপ, তারাই উৎসবে অংশগ্রহণের ফলে ক্রীড়াবিদদের সিভিক ভলেন্টিয়ার চাকরি দেওয়া হয়েছে। সিভিক ভলেন্টিয়ারদের চাকরি দিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। তবে জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে সফল ক্রীড়াবিদদের পুলিশ সহ বিভিন্ন দপ্তরের যোগ্যতা অনুযায়ী স্থায়ী চাকরি দেওয়া হবে বলে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, তিনি ইতিমধ্যেই মুখ্য সচিব এই আইন পরিবর্তনের আনার কাজটি শুরু করতে বলেছে। পাশাপাশি সকলের পাশাপাশি সকলেই সামনে ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসকে নির্দেশ দেন ক্রীড়া মন্ত্রকের একটি বিশেষ ডেস্ক খুলতে, যাতে khelashree প্রকল্পের পাশাপাশি যে জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে ক্রীড়াবিদদের চাকরির জন্য আবেদন জানাবেন তারা হয়রানির মুখে পড়তে না হয়। ক্রীড়া মন্ত্রক এরপর সংশ্লিষ্ট ক্রীড়াবিদকে সঙ্গে যোগাযোগ রেখে গোটা কাজটি সেরে ফেলবে বলেছে। এইরকমই আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে এবং আপনাদের যদি উপকার আসে তো আপনাদের বন্ধুকে শেয়ার করুন, যাতে তাদেরও উপকারে আসতে পারে। তো ধন্যবাদ।